হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি রাতে সাজেক। আমার সাথে আপনারাও চলেন সাজেক। Let's ride with Sheikh, Riders Life.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে আমি আমার যাত্রা শুরু করলাম। আমি এই মুহূর্তে আছি শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে। মূলত কিছুদিন আগে আমি সাজেক থেকে এসেছি, তো আবারও আমার সাজেক যাওয়া হচ্ছে বিশেষ একটা কারণে। তো সেই কারণটা হচ্ছে আমি গিয়ে বলবো একজন বিশেষ মানুষের জন্য আমি আমার ভাই, আপনারা আমার ব্লগে দেখতেই পাবেন, উনি মূলত আমি সাজেক আবার যাচ্ছি, মূলত তার জন্যই আমি আবার যাচ্ছি। এবারের যাত্রাটা একটু ভিন্ন হবে, কারণ কিছুদিন আগে অনেকগুলো বাইকার একসাথে আমরা গিয়েছিলাম আমাদের মিরপুর বাইকার্স থেকে, ক্লাব থেকে। আর এইবার যাচ্ছি। যা যাবো না, ঢোকা যাবো না। যাই হোক, আমি পুরো যেটা কাজ চলতেছে, রাস্তাটা বন্ধ রাখছে, তো একটু ঘুরে যাওয়া লাগবে, তো সমস্যা নেই, ঘুরে যাব। তো আমি অলরেডি বাসা থেকে বের হয়ে গেছি। উত্তরা থেকে রোহান ভাই আর বিশেষ যে ভাই, যার জন্য আমি আবার সাজেক যাচ্ছি। তো চলুন চলতে চলতে কথা বলা যাক এবং এবারের ভিন্ন রকম সাজেকটা আবার দেখা যাক। আর আমার সাথে আছে পথের রাজা Yamaha R one five version three. Let's ride with Sheikh, Riders Life. Well, এতক্ষণ যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা অলমোস্ট চলে আসছে। তো আমাদের যাত্রা শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার সামনেই আছে R one five version three new rider. উনি আগে এমটি চালাতো, তো এখন উনি এখন উনি চালাচ্ছে ভি থ্রি, পুরোই অস্থির। যাই হোক, আগাই, চলতে চলতে কথা হবে। আর হাইওয়েতে বেশিরভাগ সময় আমি রাইডিং করার সময় কথা কম বলি, তো বরাবর এবারও তাই হবে, কথা খুব কম বলবো আর রাইডিং হবে স্মুথ। সামনে আছে রোহান, রোহান ভাই আছে সামনে। আর এই ব্যক্তিটাকে আমি দেখাবো, এই ব্যক্তিটাকে, এই ব্যক্তির জন্য আজকে আমার আবার সাজেক যাওয়া। তো আমি সাজেক থেকে আসছি এখনো এক মাসও হয়নি, সর্বোচ্চ গেলে বিশ দিন হবে আসছি আমি সাজেক থেকে। তো এর ভিতরে আবার সাজেক যাওয়া হচ্ছে এই ব্যক্তিটার কারণে। তো চলতে চলতে কথা হবে, রাইডিং হবে, ফান হবে, মজা হবে।
আপনি জীবনে দেখছেন বিলমোলায় কেউ মনস্টার লাগায়? বিলমোলা অনেক দামি হেলমেট। আপনি যে কেওটি পরেন, কেওটি কার ভাই? বিলমোলার ভাই।
বাই the way, হ্যাঁ, এখন আমরা আমি অলরেডি কিন্তু চলে আসছি প্রায় ninety four kilo, Comilla Miami পার করে চলে আসছি। এখন আছি আমরা কুমিল্লা, কুমিল্লায় আছি এখন এই জায়গায়। এখান থেকে এখন আমরা আবার ফিফটি কিলো রান করব। ফিফটি কিলো রান করে দেন আবার যাব। আমাদের সাথে যে ভাইয়ের কথা আমি বলেছিলাম, এ হচ্ছে সাইফ ভাই, যার কারণে আমার আবার এই সাজেকে আসা। তো তেমন কোনোই প্ল্যান ছিল না আমার। তো সে বিগত বহু বছর ধরে, মানে এক বছর ধরে বলছে যে আসবে আসবে আসবে, বাট তার আশা হচ্ছে না। অবশেষে তার আশা হলো, এর জন্যই আমি তার সাথে জয়েন করলাম। সমস্যা নেই, রাইডার মানুষ, সাজেক হোক আর কক্সবাজার বা যে কোনো জায়গায়, আমার চাকা তো ঘুরবেই যাবেই। তো চলতে চলতে সাজেকের পথে চলুন যাই। এখন রাত আনুমানিক তিনটা বাজে।
Good morning guys, good morning. আলহামদুলিল্লাহ সহি সালামত চলে আসলাম আমরা বারইয়ারহাট। বারইয়ারহাট পার হয়ে চলে আসছি এখন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, ফজর নামাজ এখানে আদায় করতে পারলাম। এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। কুয়াশা পড়ে গেছে, তো আমি জানি না আমি ক্যামেরা ধারণ করতে পারছি কি না। তো অনেক সুন্দর কিন্তু কুয়াশা পড়ে গেছে। ঢাকার বাহিরে কিন্তু শীতের একটা আমেজ চলে আসছে। তো চলতে চলতে সাজেকের পথে আপনাদের সাথে আমার প্রতিটা মুহূর্ত শেয়ার করা। এই বাইকটা নিয়ে, এই বাইকটা এই পর্যন্ত সাজেকে আসছে ছয়বার, ছয়বার আসছে এই বাইকটা। তো আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নিয়ে মূলত সাজেকে এসে আমি এতটা এতটাই মজা পাই যা আমি বলে বোঝাতে পারবো না। কারণ পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, ইয়ামাহার আর ওয়ান ফাইভের ভিভি ইঞ্জিনের পারফরমেন্স এতটাই মুগ্ধকর যে আমি ছয় ছয়বার এই বাইকটি নিয়ে এখানে আসছি। ইয়ামাহা এসএ মোটরস থেকে এটা আমার তৃতীয় বাইক। তো এটা নিয়ে সাজেকে আবার আসলাম আজকে। সাজেকে আসার মূল উদ্দেশ্য সাহিব ভাই, যার কথা আমি শুরুতেই বলেছি, তো তার জন্যই আমি আবার আসছি। কিছুদিন আগে কিন্তু আমি এখানে এসে ঘুরে গেছি, তো তারপরও আবার আসলাম তার জন্য। তো চলুন, প্রতিটা সকাল যদি এত সুন্দর হতো, প্রতিটা সকালই সুন্দর আসলে, আল্লাহর সৃষ্টি এতটাই সুন্দর, এতটাই সুন্দর যা বলে বোঝানো যাবে না। আমি এই মুহূর্তে রামগড়ের দিকে আগাচ্ছি। এত সুন্দর এই পাহাড়ি সড়ক, বারবার শুধু মনটা এখানেই টানে এই রাস্তাগুলোর জন্য।
মনটা ভরে যায় যখন এই সাজেকের রাস্তা দিয়ে যখন এভাবে বাইক চালিয়ে যাই, সত্যি মনটা ভরে যায়। এটা একটা মাজার, আমার এই পাশে একটা মাজার। এখন রামগড়ের দিকে আগাচ্ছি, এত সুন্দর একটা রাস্তা উপভোগ করতে করতে আগাচ্ছি। আর সাথে তো আছে আমার Yamaha R one five version three. আমার কাছে এই বাইকটি এই রোডের জন্য সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটা দিয়ে যেমন কমফোর্টেবল কর্নারিং করা যায়, যেমন কমফোর্টেবলি এটা দিয়ে রাইড করা যায়। ইয়ামাহার প্রতিটা বাইকই অনেক স্মুথ পারফরমেন্স দেয়।
আমরা চলে আসছি, এখন খাগড়াছড়ি আছি। তো রাফাত আছে, রাফাত আমাদেরকে রিসিভ করলো। তো এখান থেকে তেল নিয়ে নিছি। এর আগের বার আমি এখান থেকে তেল না নিয়ে সাজেক গেছি চলে, ওইখান থেকে খোলা তেল নিয়েছিলাম দুশো টাকার। তো এখানে আস্তে আস্তে আমার তেল শেষ হয়ে গেছিলো। তো এইবার আমি তেল নিয়ে নিছি, নো টেনশন।
ফ্রাইডেতে আমি কখনোই আসি না, ফ্রাইডেতে আসি না অনেকগুলো কারণে। ফ্রাইডেতে প্রচণ্ড পরিমাণে রাশ থাকে, যার কারণে ফ্রাইডেতে আসি না। তো ফ্রাইডেতে আসলাম, আসার পরে যা দেখতেছি, ও মাই গড, বাইকার আর বাইকার, মানে চাঁদের গাড়ি দেখেন, চাঁদের গাড়ি খালি, সব বাইক, সব বাইক আর বাইক। খারাপ অবস্থা, কেউ কাউকে সাইড দিচ্ছে না। আর রাস্তার অবস্থা কি বলবো, রাস্তা কাজ চলতেছে, যার কারণে এখানে অবস্থা বেশি একটা ভালো না। তারপরও সামনে আগাতে হবে। যে
আমরা এখন আছি সাজেকের পথে। মনে পড়ে যাচ্ছে সেই পুরোনো দিনের কথা, দুই হাজার পনেরোর দিকে। তখন রাস্তার অবস্থা, চোদ্দো পনেরোর দিকে রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। তো অনেকটা ওরকম ফিল হচ্ছে, কিছু কিছু জায়গায় এমন ভাঙা যা বলার বাহিরে।
আজকে ফ্রাইডে, যার কারণে এই অবস্থা। পুরো সাজেক জুড়ে মানুষ আর মানুষ। আপনারা যে গাড়িগুলো দেখতেছেন এটা হচ্ছে সবাই সাজেকে ঢুকতেছে, মানুষ ঢুকতেছে তো ঢুকতেছে। যেহেতু আজকে শুক্রবার। আমি দেখিনি, যান যান।
রোহন ভাই, রোহন ভাই, হ্যাঁ রোহন ভাই, রোহন ভাই ঢুকেন না, গাড়িতে লাগা দিব বুঝছেন, এটা ছেড়ে দিব, ছেড়ে দিব। হ্যাঁ পিছনে আছে, গাড়ির পিছনে পড়ছে। এদিক দেখেন, বাম দিক দেখেন, বাম দিক দেখেন, বাম দিক দেখেন, বাম দিক দেখেন। খুব বাজে অবস্থা সাজেকে, ফ্রাইডেতে এই জন্য আসি না। সাজেকে জ্যামজট, এটাকেই বলে সাজেকের জ্যামজট। দেখছেন শুক্রবার দিন কি পরিমাণ জ্যামজট হয়। এই হচ্ছে সাজেকের অবস্থা, শুক্রবার দিন এই অবস্থা হয়। এই একটা কারণে শুক্রবার দিন আসতে চাই না। আর এই অবস্থা শুক্রবার দিন, উফ আল্লাহ জানে কি হয়। দেখি সামনে আগাই, বিসমিল্লাহির রহমানির রহিম, কি হয়। খুব বাজে একটা অবস্থা, এই অবস্থা আসলে। রোহন ভাই, চাঁদের গাড়ি থেকে, চাঁদের গাড়ির পিছনে থাকবেন না, ঠিক আছে? ওগো গাড়ির নিচে কাট দেয়, এই যে কাট দেয়, কথা বুঝছেন? না থাকলে কিন্তু মারা দিব। সাজেকে নাকি জ্যাম জট লাগে না, এই হচ্ছে তার নমুনা। পুরো রাস্তা জ্যাম, পুরো রাস্তাটা জ্যাম, পুরো রাস্তা জ্যাম।
আরো ঘুরো সাজেক। এই জ্যাম জোট পেরে পেরে যেতে হবে। এই যে এখন একটু ছাড়বে। এই আবু সাহেব ভাই, হ্যাঁ হ্যাঁ, finally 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 ছেড়ে দিল। ওয়াও, ঘেমে পুরো চুপচুপা হয়ে গেছি ভিতরে। আমি বোঝাতে পারবো না কি পরিমাণ ঘামতেছি, আমি জানি না কি হয়। আমি ফ্রাইডেতে কোনো দিন কোনো দিন আসবো না আর। আমি সবসময় বলি যে ফ্রাইডেতে যেন সাজেকে না আসা হয়, আর সেই ফ্রাইডেতে আমি সাজেকে আসছি। মানে কি যে বলবো, কয় না সুখে থাকলে ভূতে গিলায়। আজকে আমি যদি আমার বউয়ের সাথে গিয়ে পিজা বাগে পিজা খাইতাম তাও ভালো ছিল, তাও ভালো ছিল পিজা বাগে পিজা খাইলে। আজকে কেন এই সময় সাজেকে ঢুকলাম আমি এটাই বুঝতেছি না। যাই হোক, সমস্যা নেই, আস্তে আস্তে আগাবো, বাকিটা পথ হোপফুলি ভালো হবে, জ্যামজট থাকবে না। সাজেকে জ্যাম এটা আসলে অবিশ্বাস্য। উফ, আবার জ্যাম, আবার জ্যাম, আবার জ্যাম, আবার জ্যাম।
আবার জ্যাম, আবার জ্যাম, জ্যামে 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 সাজেক। সাজেক আর ষোলো কিলোমিটার দূরত্ব আছে এখান থেকে। তো একটু ধীরে গতিতে তাদের সাথে যাচ্ছি, কারণ রাস্তার অবস্থা খারাপ বলতে গেলে ভয়ানক অবস্থা। আর প্রচণ্ড পরিমাণে মানুষ আসছে, প্রচুর মানুষ আসছে। যাদের গাড়ি একদিক দিয়ে যাচ্ছে, একদিক দিয়ে আসতেছে, ওভারটেক করাটাও খুব টাফ হয়ে যায় আঁকা বাঁকা রোডে। কখন গাড়ি চলে আসে কোন দিক দিয়ে আসলে এটা বলা মুশকিল হয়ে যায়। তো ওভারটেক না করাটা এই মুহূর্তে উত্তম। তো আস্তে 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 আগাবো, আস্তে আস্তে আগাবো, আস্তে আস্তে আগাবো। বিসমিল্লাহ।